আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আমার দোকানের নাম kurigram electronics. ব্যবসা প্রতিষ্ঠানের ঠিকানা জুয়েল মার্কেট, বাসন সড়ক, ভোগড়া বাইপাস, গাজীপুর। প্রিয় দর্শক, আজকে আমাদের স্টকে কি কি মাল এসে পৌঁছেছে সেটাই দেখানোর উদ্দেশ্যে আজকের ভিডিও। প্রিয় দর্শক প্রিয় দর্শক এখানে দেখতে পাচ্ছেন এই মালগুলো হলো Rahimafrooz কোম্পানির ভিএলএক্স ছয়শো ভিএ। এই মালগুলো আসলে চেহারা অতটা ভালো না, এখান থেকে যাচাই বাছাই করে একদম ফুল ফ্রেশ যে মালগুলো, কোনো কাজ করা লাগবে না সার্কিটে, সেই মালগুলো আসলে আপনাদের জন্য অ্যাড দেই প্রিয় দর্শক। কিন্তু আমাদের সব মালগুলোই কিনতে হয়, এখানে ভালো মন্দ নষ্ট আপনার বাতিল সব কিছু কিন্তু কিনতে হয়। যে মালগুলো এখানে সার্কিট নষ্ট পাবো সেই ট্রান্সফরমারগুলো আপনাদের কাছে বিক্রি করব প্রিয় দর্শক। যাই হোক, এখানে রহিমাফ্রোজের টু কে ভিএ চব্বিশ ভোল্ট যে ips, এটা কিন্তু আজকে দুই পিস মাল এসেছে এই লটের সাথে। এখানে ছয়শো ভিএ ফ্রেশ মালগুলো আরো বেশ কিছু মাল এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু ফুল ফ্রেশ মোটামুটি, আর এগুলা বাতিল হিসেবেই কেনা। এই ট্রান্সফরমারগুলো আপনাদের উদ্দেশ্যে আমরা অ্যাড দিব পরবর্তীতে, যদি কারো প্রয়োজন হয় নিতে পারেন। তো এখানে নিচে দুই পিস আয়ন, রহিমাফ্রোজের আয়ন পিওর সাইনওয়েভ যে ips গুলো, এটা দুই পিস এসেছে, এগুলো ফুল ফ্রেশ আছে। যদিও মালগুলো এনে শুধু রেখেছি মাত্র, পরীক্ষা নিরীক্ষা এখনো করা হয়নি। এখানে ছয়শো ভিএ, এগুলো ফুল ফ্রেশ। আর এই পাশের গুলা সার্কিট বাতিল, ট্রান্সফরমার ঠিক আছে সেই হিসেবে নিয়ে এসেছি। আর এখানে ups গুলো দেখতে পাচ্ছেন, এটা একটি অফিসের অফিসিয়াল লট একটি ups. প্রায় মালগুলোই অ্যাপোলো কোম্পানির একদম ফুল ফ্রেশ, ব্যাটারি সহ পেয়েছি। আর ভেতরে কিন্তু ব্যাটারি আছে, প্রত্যেকটা মালের ভেতরে ব্যাটারি রয়েছে, এখনো খোলা হয়নি। এই মালগুলোর ব্যাটারি খুলে আমরা পরীক্ষা নিরীক্ষা করে যদি ভালো থাকে তখন কিন্তু আপনাদের উদ্দেশ্যে অ্যাড দিই প্রিয় দর্শক। এই মালগুলো চেক করে আপনাদের হাতে উঠায় দেওয়া হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য মাল এসেছে আজকে। এর ভেতরে অ্যাপোলো কোম্পানি আছে, ওয়ালটনের এআরসি কিছু মাল আছে, এলিট পাওয়ারের তামার কিছু মাল এসেছে, ভ্যারাইটিস আপনার হাই সোর্স কোম্পানির স্টিল বডির কিছু মাল রয়েছে। আবার এখানে ওয়ালটনের ভোল্টেজ স্টেবিলাইজার রয়েছে। আবার এই পাশে আরো কিছু সাইনওয়েভ মাল আছে। এখানে রহিমাফ্রোজের ছয়শো পঁচাত্তর ভিএ, ডিবি সাইনওয়েভ আটশো ভিএ, এই মালগুলো কিন্তু আজকে এসে পৌঁছেছে। এটা আপনাদের দেখানোর উদ্দেশ্যে যে আসলে একদিনে আমাদের কতগুলো মাল আসে। এগুলো যখন অফিস থেকে মালগুলো নামে আমাদের কিন্তু সব মাল নিয়ে আসতে হয়। একদিন যদি মালগুলো না আনি পরবর্তীতে কিন্তু এই মালগুলো দিবে না। যদিও এখন ips এর চাহিদা কম, তারপরেও এই মালগুলো কিন্তু আমাদের আনতে হয়।
প্রিয় দর্শক, হ্যামকো কোম্পানির ছয়শো ভিএ, আটশো ভিএ এবং চারশো ভিএ, এখানে আরো রয়েছে পনেরোশো ভিএ চব্বিশ ভোল্ট, বেশ কিছু মাল আজকে এসে পৌঁছেছে, একদম ফুল ফ্রেশ মালগুলো। এগুলো কিন্তু চাইলে আপনারা নিতে পারেন খুচরা বা পাইকারি। যদি কেউ ব্যবসার উদ্দেশ্যে নেন জানাবেন, ভাই আমি ব্যবসা করব, আমার জন্য কত রাখবেন, এভাবে নেবেন। কিন্তু এক পিস মাল নিয়ে দয়া করে কেউ দামাদামি করবেন না, ব্যবসায়ী পরিচয় দিবেন না, ঠিক আছে। এখানে দেখেন Rahimafrooz কোম্পানির তিনশো পঞ্চাশ ভিএ রেডিয়েন্ট, তিনশো পঞ্চাশ ভিএ রেডিয়েন্ট, পাঁচশো পঞ্চাশ ভিএ, এখানে কিন্তু অনেকগুলো মাল এসেছে প্রিয় দর্শক। এগুলো আজকের লট, আজকে সকাল আটটায় বের হয়ে একদম রাতের আটটার দিকে আমি এসে পৌঁছেছি, এই মালগুলো সংগ্রহ করতে পেরেছি। সারাদিন ঢাকা শহরের যানজট, অফিস থেকে মাল নামে, মালগুলো আনতে আসলে অনেক সময় লাগে। এই সময়ে যারা ফোন কল করেন তাদের হয়তো ভালো সময় দিতে পারি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। যাই হোক প্রিয় দর্শক, এটা একটা মেসেজ, এই মালগুলো আজকে আমাদের কাছে এসে পৌঁছেছে। যদি কারো প্রয়োজন হয় কোনো আইটেম, আপনারা কিন্তু নিতে পারবেন। প্রিয় দর্শক, ভিডিও আর লম্বা করলাম না, সবাই সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করলাম।